স্মৃতি ফাউন্ডেশনের টাকাগুলো কোথায় সরকারের যে অনুদান শত শত কোটি টাকা সেই টাকাগুলো কোথায় আছে কিভাবে আছে টাকাগুলো আদৌ ঠিকভাবে আছে কি না সম্প্রতি জুলাই ফাউন্ডেশন থেকে সেক্রেটারি সারজি সালমের পদত্যাগের পর এই প্রসঙ্গগুলো সামনে এসেছে ব্যাপকভাবে একদিন আগে প্রেস ক্লাবে বৈষম্য বিরোধী আন্দোলনে আহতরা একটা সমাবেশ করে সেখান থেকে একজন প্রতিনিধি এমন প্রশ্ন জোরালোভাবে তুলেছেন তুলেছেন জুলাই বিপ্লবের জুলাই ফাউন্ডেশনের টাকাগুলো কোথায় তিনি প্রশ্ন তুলেছেন যে ত্রাণের টাকা উঠেছিল বন্যা উপলক্ষে ফেনী লক্ষ্মীপুরের ওইদিকে যে বন্যা হয়েছিল সেই বন্যার যে ত্রাণের টাকা উঠেছিল প্রায় বারো তেরো কোটি টাকা শোনা গিয়েছিল কিন্তু সেই পরিমাণ অনেকে বলেন যে শত কোটি টাকা মতোও হতে পারে যদি বারো তেরো কোটি টাকাও হয় তাহলে সেই বন্যার টাকা কোথায় গেল সেই টাকা কেন বন্যায় ক্ষতিগ্রস্তদের দেয়া হলো না সেটা কেন ব্যাংকে রাখা হয়েছে এমন ঘোষণা দেয়া হলো প্রচণ্ড সমালোচনার মুখে এরকম প্রশ্ন যখন উঠেছে তখন একজন উপদেষ্টা সম্প্রতি তার সম্প্রতি মানে আজকে তার নিজের এলাকায় ভ্রমণে গিয়েছেন সেখানে তাকে গার্ড অফ অনার দেয়া হয়েছে অদ্ভুত মানে সত্যিই সেলুকাস কি বিচিত্র এ দেশ সেই বিচিত্র দেশের বর্ণনায় এই ভিডিওতে আমরা আলোচনা করব থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে বলছিলাম গার্ড অফ অনার দেওয়ার কথা সাধারণত রাষ্ট্রপ্রধানদের গার্ড অফ অনার দেওয়া হয় এছাড়া যেটা করা হয় সেটা হচ্ছে জাতীয় দিবসে বিভিন্ন এলাকায় ডিসি এসপি ইওনো তারা যখন এলাকা ভিত্তিক বিভিন্ন অনুষ্ঠান করেন সেখানে কুসকাওয়াজ হলে সেই কুসকাওয়াজে আনসার বাহিনী কিংবা যে কোনো স্কুল কলেজের স্কাউট বাহিনী কখনো কখনো ইওনোদের ডিসিদের গার্ড অফ অনার দেন কুসকাওয়াজ থেকে কিন্তু একজন মন্ত্রী উপদেষ্টা তো মন্ত্রী একজন উপদেষ্টা দপ্তরবিহীন উপদেষ্টা তিনি তার এলাকায় বেড়াতে গেলেন সেখানে দেখা গেল শত শত তরুণ নির্মাণ করা হয়েছে তাকে উদ্দেশ্য করে তার আগমন উপলক্ষে শুভেচ্ছা স্বাগতম জানিয়ে অসংখ্য তরুণ অসংখ্য গেট বানানো হয়েছে চার কালার পোস্টার বানানো হয়েছে সেই পোস্টার নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে গত গতরাতে একটা ট্রল ভিডিও ব্যক্তিগতভাবে আমার চোখে পড়েছিল ট্রল হতেই পারে বিপক্ষ যারা রয়েছেন তারা বিভিন্নভাবে ট্রল করতেই পারেন কিন্তু এই সরকার অন্তর্বর্তীকালীন সরকার তাদের আসার উদ্দেশ্য তাদের আসার উদ্দেশ্য যে একটা গণতান্ত্রিক সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করবে একটা নির্বাচনের মাধ্যমে এবং সেই নির্বাচনটা করার জন্য যদি কোনো ছোটোখাটো সংস্কারের প্রয়োজন হয় তাহলে সেই সংস্কারটা করে নির্বাচন দিয়ে গণতান্ত্রিক সরকারের রাজনৈতিক সরকারের হাতে ক্ষমতা দিয়ে তারা চলে যাবে এই না যাওয়া পর্যন্ত মূলত তাদের কাজ হচ্ছে রুটিন ওয়ার্ক তাদের কাজ অ্যাজ এ মিনিস্টার তার নির্বাচনী এলাকায় গিয়ে সভা সমাবেশ রাজনৈতিক বক্তৃতা দেয়া তরণ নির্মাণ করা গেট শুভেচ্ছা স্বাগতম দিয়ে শত শত গেট নির্মাণ সেই গেটের ভেতর দিয়ে গিয়ে গার্ড অফ অনার নেয়া এই যে পুলিশ বাহিনী তাকে গার্ড অফ অনার দিল কেন তাকে গার্ড অফ অনার দেওয়া হলো ফুলের ফুলে ফুলে সিক্ত করা হলো বলছি উপদেষ্টা মাহফুজ আলমের কথা মাহফুজ আলম লক্ষ্মীপুরে তার নিজের এলাকায় গেলেন সম্ভবত ভোটের একটা ক্যাম্পেইন করলেন সামনে হয়তো তিনি ভোটে দাঁড়াবেন এমপি এমপি হবেন মন্ত্রী হবেন সেই আশা তো তার বুকের মধ্যে রয়েছেই সেই আশা বুকে নিয়ে তিনি এলাকায় গিয়েছেন যেহেতু এখন সরকারি পাওয়ারে রয়েছেন সরকারের সমস্ত সুযোগ সুবিধা নিয়ে এলাকায় যাওয়া এবং এলাকার এলাকায় দাপট দেখানো প্রভাব বিস্তার করা যেহেতু সহজ কাজ সেই কাজটাই তিনি করেছেন সরকারি সহযোগিতায় সরকারি খরচে তিনি এলাকায় গিয়েছেন সেখানে পুলিশ তাকে গার্ড অফ অনার দিয়েছে মানে এই এই ব্যাপারগুলো আসলে বর্ণনা করার মতো না যে কিভাবে আসলে দেশ চলছে কোন পথে আমরা এগুচ্ছি এই যে বৈষম্যহীন সমাজ গড়ার কথা বলা হচ্ছে রাজনীতিবিদদের পরিশুদ্ধ হওয়ার কথা বলছে বলা হচ্ছে সেইগুলো বলার পরে যদি উপদেষ্টারাই এই কর্মকাণ্ডগুলো করে রাজনীতিবিদদের এতদিন আমরা সমালোচনা করেছি যে রাজনীতিবিদরা কোথাও গেলে এমপি মন্ত্রীরা কোথাও গেলে শত শত তরুণ নির্মাণ করা হতো তাকে শুভেচ্ছা স্বাগতম জানানোর জন্য বিভিন্ন মুনাফা লভী গোষ্ঠী এই তরুণগুলো নির্মাণ করত যেগুলো নিয়ে পত্রপত্রিকায় ব্যাপক সমালোচনা হয়ে প্রচুর নিউজ হয়েছে আওয়ামী আমলেও আমরা এরকম বহু খবর দেখেছি কিন্তু উপদেষ্টা মাহবুজ আলম তাকে কেন্দ্র করে যে এই যে এত এত তরুণ নির্মাণ করা হলো পোস্টার ছাপানো হলো পোস্টার মারা হলো তাকে গার্ড অফ অনার দেওয়া হলো এগুলো নিয়ে গণমাধ্যমের কোনো কথা নেই গণমাধ্যমের কোনো নিউজ নেই গণমাধ্যমের কোনো টু শব্দটি নেই তাহলে গণমাধ্যম যে কথা বলা হচ্ছে যে গণমাধ্যম আওয়ামী লীগের আমলে স্বাধীন ছিল না আওয়ামী লীগের আমলে সত্যি সত্যিই গণমাধ্যম স্বাধীন ছিল না সেটা অস্বীকার করার কোনো কারণ নেই কিন্তু এই মুহূর্তে তো গণমাধ্যমের স্বাধীন থাকার কথা বৈষম্যহীন হওয়ার কথা কিন্তু গণমাধ্যম আদৌ কি উপদেষ্টাদের বিভিন্ন কাজের সমালোচনা করছে কিংবা সত্যিকারের নিউজগুলো গণমাধ্যম তুলে আনছে এই যে মাহবুজ আলম দপ্তরবিহীন উপদেষ্টা তিনি যে কর্মকাণ্ডগুলো আজকে করলেন এইগুলো কি গণমাধ্যমে উঠে আসছে কিংবা উঠে আসবে আদৌ কালকের পত্রিকাতে কি আমরা এই শত শত তরুণ নির্মাণের ছবি সহ উপদেষ্টা মাহবুজ আলমের নামে সমালোচনা করে কোনো নিউজ দেখতে পাবো উত্তর হচ্ছে পাবনা পাবনা কারণ হচ্ছে গণমাধ্যমগুলো সেলফ সেন্সারশিপের মধ্যে রয়েছে নিজেরাই নিজেদের সেন্সারশিপ করছে এবং সেটা করতেছে এক এক ধরনের ভয়ে যে ভয়টা সরকার তৈরি করেছে যে ভয়টা তথ্য মন্ত্রণালয় তৈরি করেছে বলেই বিভিন্ন দিকে আলোচনা হয় গণমাধ্যমের টুটি চেপে ধরে কোনো রাষ্ট্র সামনে এগুলে সেই রাষ্ট্র ভয়াবহ পরিণতির দিকে যে যায় সেটা তো আওয়ামী সময়ে আওয়ামী লীগ যে যতটুকু দুঃশাসন আওয়ামী লীগের আমরা দেখেছি তার মধ্যে গণমাধ্যমের স্বাধীনতায় হস্তক্ষেপ তো অনেক বড় একটা ব্যাপার ছিল তারপরেও গণমাধ্যম আওয়ামী লীগের সময় যতটুকু লেখালেখি করেছে বিভিন্ন সংবাদপত্র যতটুকু বিশেষ করে এমপি মন্ত্রীদের বিভিন্ন ফিরিস্তি ছাপিয়েছে সেরকম ফিরিস্তির দশ ভাগের এক ভাগও এই সময় ইউনৎ সরকারের আমলে গণমাধ্যম করছে কিনা সেই প্রশ্ন কিন্তু চতুর্দিক থেকে উঠছে জুলাই ফাউন্ডেশনের সার্জিস আলমকে নিয়ে সমালোচনা নাগরিক অধিকার সেখান থেকে বলা জিয়াবাদ মুজিববাদ কোনো থাকবে না বিএনপি এবং আওয়ামী লীগের বিরুদ্ধে বিএনপি এবং আওয়ামী লীগকে এক কাতারে নিয়ে আসা বিএনপির বিরুদ্ধে স্পষ্ট কথা বলা মাহফুজ আলম আজকে লক্ষ্মীপুরে বলেছেন এক সেনাব শাসন আসার কোনো বাস্তবতা এখনও তৈরি হয়নি এবং এক এগারো আসবে না তো আসবে না যদি বাস্তবতা তৈরি নাই হয় তাহলে এই কথা বলারও তো বাস্তবতা তৈরি হয়নি আপনার যদি সেনাশাসনের বাস্তবতা তৈরি না হয় তাহলে আপনি কেন অযথা বলবেন সেনাশাসনের বাস্তবতা তৈরি হয়নি সেটা নিয়ে ভাবা লাগবে না নিশ্চয়ই কোনো কিছু ঘটছে নিশ্চয়ই আপনারা ব্যর্থ হচ্ছেন সেই ব্যর্থতার জন্য জনগণের মধ্যে এক ধরনের সুর উঠছে যে এর চাইতে সেনা শাসন ভালো সেই সুরকে ঠেকানোর জন্যই পাল্টা সুর দেয়া হচ্ছে যে না সেনাশাসনের মতো কোনো পরিস্থিতি তৈরি হয়নি এই যে এদের সব মিলিয়ে বিদেহির অবস্থা তৈরি হচ্ছে সেই অবস্থা থ ে게 তরুণ আমাদের আদৌ সম্ভব কিনা একদিকে আমরা আওয়ামী খারাপ বলছি একদিকে আমরা আওয়ামী ফ্যাসিস্ট বলছি আবার আওয়ামী লীগের মতোই যদি কর্মকাণ্ড করি আওয়ামী লীগের ভুলগুলো যদি আমরা আবার পুনরাবৃত্তি করি তাহলে কিসের বৈষম্যহীন সমাজ আমরা গড়লাম সেই প্রশ্নটা কিন্তু সামনে এসে যায় বৈষম্য বিরোধী আন্দোলন করার পরে এই যে সমন্বয়ক উপদেষ্টাদের মধ্যে নিজেদের মধ্যে একটা কামড়াকামড়ে অবস্থা সমন্বয়করা নিজেদের মধ্যে মারামারি করছে সরকার এক ধরনের সমন্বয়কদের কথাই চলছে বিএনপি থেকে বারবার বলা হচ্ছে যে উপদেশ সরকার যদি দল গঠনে সহযোগিতা করে তাহলে সেই দল গঠন কোনো ফলপ্রসূ ভূমিকা পালন করতে পারবে না অনেকে বলছেন যে ডক্টর ইউনুস নিজে এই দল গঠন প্রক্রিয়াকে সহযোগিতা করছেন সরকার থেকে নানাভাবে সহযোগিতা করা হচ্ছে সেগুলো ভিন্ন আলোচনা কিন্তু আজকে এই যে মানে তথাকথিত মন্ত্ৰীৰ মত গিয়ে এক ধৰণে গাৰ্ড অফ অনাৰ নিলে মাহফুজ আলম যিনি কিনা নানা রকমের কর্মকাণ্ডে বিতর্কিত হয়েছেন ভারতের বিভিন্ন অঙ্গরাজ্য দখল করে বাংলাদেশের মানচিত্র বড় করে ফেসবুকে স্ট্যাটাস দিয়ে সব থেকে বেশি সরকারকে বিপদে ফেলেছিলেন তিনি সেই মাহবুজ আলম লক্ষ্মীপুরে নিজের এলাকায় যেভাবে দাপুটে সভা সমাবেশ করলেন যে শত শত তরুণ তরুণের নিজ দিয়ে তিনি গেলেন গাড়ি বহর নিয়ে গার্ড অফ অনার নিলেন আবার গার্ড অফ অনার নেওয়ার পাশাপাশি আরেকটা ব্যাপারও তার মুখ থেকে শোনা গেল তিনি বললেন আওয়ামী লীগকে নির্বাচন করতে দেবেন না তিনি অর্থাৎ আওয়ামী লীগ আগামী নির্বাচন করতে পারবে না আওয়ামী লীগকে কোনোভাবেই নির্বাচন করতে দেয়া হবে না আওয়ামী লীগের বিরুদ্ধে যখন এরকম একটা কথা বললেন এবং নিজেই আবার আওয়ামী লীগের সমালোচনা যে আওয়ামী লীগের সমালোচনা করেছেন যে সব কাজের সেই কাজগুলো যখন নিজেই করছেন অন্যদিকে নাগরিক কমিটি থেকে এবং সরকারের বিভিন্ন তরফ থেকে বিএনপিকেও মাইনাস করার প্রক্রিয়ার কথা শোনা যাচ্ছে জিয়াবাদ মুজিববাদ দুই বাদই বাদ দিয়ে নতুন বাদ নতুন পাকিস্তানি বাদ চালু করার সমালোচনা চতুর্দিকে যখন চলছে তখন এই যে এই সব মিলিয়ে যে খিচুড়ি অবস্থা তৈরি করছেন উপদেষ্টারা বিশেষ করে সব থেকে সমালোচিত উপদেষ্টা মাহবুজ আলম দর্শক আপনার কি মনে হয় কোন পথে এগোতে চাচ্ছেন আওয়ামী নির্বাচন করতে না দিলে আগামী নির্বাচন কি বিশ্বব্যাপী গ্রহণযোগ্যতা পাবে বিএনপিকে বাদ দিয়ে কোনো ধরনের কোনো কর্মকাণ্ড করতে গেলে তারা কি সেটাতে আদৌ সফল হবে এই মুহূর্তে বিএনপি আওয়ামী যেহেতু একটু ব্যাকফুটে রয়েছে বিএনপি এখন সব প্রধান বড়দল দল